গণতন্ত্রের মূল ভিত্তিই হচ্ছে এটা একটা গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠা করার লক্ষ্যে। গণতান্ত্রিক সরকার অর্থাৎ সুষ্ঠু গণতান্ত্রিক সরকার, একটা ফেয়ার গভর্নমেন্ট। স্বাধীনতার পরে আমরা এখনো পূর্ণাঙ্গ গণতান্ত্রিক সরকার এখনো কিন্তু প্রতিষ্ঠা করা সম্ভব হয় নাই স্বাধীনতার 54 বছর পরেও। আর স্বাধীনতার আগে তো ছিলই না। সেজন্য যে সংস্কার প্রয়োজন এই গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠা করার জন্য, তা অবশ্যই করতে হবে। তাই বলে 10 মাস পেরিয়ে গেলেও সম্ভব হলো না, এটা মেনে নেওয়া যায় না। এটা রাজনৈতিক অঙ্গনে আরো অস্থিতিশীলতার সৃষ্টি করেছে। তাছাড়া যে সকল কুচক্রী, আমি কুচক্রী বলবো, অন্তর্বর্তীকালীন সরকারের মেয়াদ 5 বছর বলে দেশকে অস্থিতিশীল করার ষড়যন্ত্র করছে। ডক্টর ইউনূস আজীবন এই সরকার থাকবে এরকম প্রপাগান্ডা গুজব যারা ছড়াচ্ছে তারা আসলে কুচক্রী। তারা দেশকে অস্থিতিশীল করে ঘোলা পানিতে মাছ শিকার করতে চায়। এটার পিছনে দেশীয় এবং আন্তর্জাতিক ষড়যন্ত্র রয়েছে। এমত অবস্থায় অন্তর্বর্তীকালীন সরকারের উপর আমার আস্থা নাই। আপনার মতামত আপনি জানাতে পারেন, মন্তব্য করেন। আপনার আস্থা থাকলে কেন আছে, আর না থাকলেও মন্তব্য করেন। আমার বক্তব্যটি গভীর রাজনৈতিক বাস্তবতা ও গণতন্ত্র চর্চার সংকটকে স্পষ্টভাবে তুলে ধরার জন্য আজকে লাইভে এসেছি। চলুন একটু বিশ্লেষণ করি। স্বৈরাচার বিরোধী 16 বছরের আন্দোলন ও গণতন্ত্রের লক্ষ্য, এই দীর্ঘ লড়াই ছিল গণতন্ত্র, জবাবদিহিতা ও জনগণের অধিকারের পক্ষে। ন্যায়পরায়ণতা, ন্যায্যতার ভিত্তিতে দেশ পরিচালনার। সুতরাং আন্দোলনের ফসল যদি সুশাসন ও কাঠামোগত সংস্কারে প্রতিফলিত না হয়, তবে জনগণের ত্যাগ অর্থহীন হয়ে পড়ে। ভবিষ্যতে যারাই সরকার গঠন করুক না কেন, তাদেরকে অবশ্যই সংস্কার করতে হবে যাতে আর স্বৈরাচারের পুনরাবৃত্তি না হয়। 10 মাসেও কাঙ্ক্ষিত সংস্কার না হওয়া, এটা একটা দুর্বল রাজনৈতিক সদিচ্ছা ও প্রশাসনিক ব্যর্থতার ইঙ্গিত বহন করে। অন্তর্বর্তীকালীন সরকার যদি সময় ক্ষেপণ করে, অজুহাত দেখায় বা প্রয়োজনীয় সংস্কার ঠেকিয়ে রাখে, তাহলে জনগণের কিন্তু আস্থা থাকবে না, আস্থা হারাবে। কুচক্রীদের ষড়যন্ত্র ও 5 বছরের মেয়াদ গুজব, এটা খুবই স্পষ্ট একটি গণবিরোধী প্রপাগান্ডা, যা দেশের স্থিতিশীলতা নষ্ট করে অরাজকতা সৃষ্টির পায়তারা। তাই এ বিষয়ে আমাদেরকে সতর্ক থাকতে হবে, সচেতন হতে হবে। সংবিধান ও জনমতের বাইরে অন্তর্বর্তীকালীন সরকারের দীর্ঘায়ন স্বৈরতান্ত্রিক প্রবণতা, এটা স্বৈরাচারের আরেক রূপ। আস্থা নেই।
এটা কি বলা যথার্থ? হ্যাঁ, যদি সরকার জনগণের সঙ্গে স্বচ্ছ আচরণ না করে, সময় মতো নির্বাচন সংস্কার না করে, দালাল চাটুকারদের প্রশংসায় আহ্লাদিত হয়, দলীয় প্রভাব বা গোপন এজেন্ডা বাস্তবায়ন করে, তবে সেই সরকারের উপর আস্থা হারানো যৌক্তিক ও গণতান্ত্রিক প্রতিরোধের অংশ। গণতন্ত্র মানে অন্ধ আনুগত্য নয়, বরং সচেতন সমালোচনা। সমালোচনা করুন আপনারা গঠনমূলক, পক্ষপাত দুষ্ট হয়ে একমাত্র ডক্টর ইউনূসের আন্তর্জাতিক গ্রহণযোগ্যতা নিয়েই আমাদের চলা যাবে না। অন্যরা কারা? যারা উপদেষ্টা হয়েছে তারা কেউ একদিন আমলা ছিল। এদেশের আমলারা তো সবসময় গণতন্ত্রের বিরুদ্ধে। তাই জবাবদিহিতা নিশ্চিত করতে হলে গণতান্ত্রিক সরকারের বিকল্প নাই। তাই জনগণ ও সচেতন মহলের উচিত চাপ প্রয়োগ করে স্বচ্ছ প্রক্রিয়া নিশ্চিত করা, নইলে 16 বছরের ত্যাগ বৃথা যাবে। এটা আমার মতামত। আপনারা আপনাদের মতামত পক্ষে বিপক্ষে অবশ্যই গঠনমূলক মতামত দিবেন। পক্ষপাত দুষ্ট হয়ে দেশের বারোটা বাজিয়ে লাভ নেই। এই দেশ পরিচালিত হবে একটি সুষ্ঠু এবং ফেয়ার গণতান্ত্রিক সরকার দ্বারা, তার বিকল্প নেই। এই নির্বাচন যত কালক্ষেপণ করা হবে ততই দেশ অস্থিতিশীল হবে এবং দেশীয় এবং আন্তর্জাতিক কুচক্রী মহল তার সুযোগ নিবে। তাই আমাদেরকে আবেগ আপ্লুত না হয়ে যৌক্তিক সিদ্ধান্ত নিতে হবে, প্রেক্ষাপট নির্ভর বাস্তব সিদ্ধান্ত নিতে হবে। আপনারা একটু বিচার বিশ্লেষণ করে দেখেন, এই গণতান্ত্রিক সরকারের জন্য এই 16 বছর আন্দোলন সংগ্রাম করা হয়েছে, গুম, খুন, হত্যা, মামলা, নির্যাতন, বৈষম্য স্বীকার করে এই আন্দোলন হয়েছে 16 বছরে। এটা যারা জুলাই আগস্টের আন্দোলনের ফল বলে প্রোপাগান্ডা ছড়াচ্ছেন তাদের দুর্বিসন্ধি রয়েছে। তাই এসব দুর্বিসন্ধি থেকে বেরিয়ে আসুন। দেশের কল্যাণে, দেশের মঙ্গলে অবশ্যই আমাদের একটা গণতান্ত্রিক সরকার, নির্বাচিত সরকার প্রয়োজন। জনগণকে সচেতন করুন, তারা যেন কোনো চাঁদাবাজ, দুর্নীতিবাজ, মাদক ব্যবসায়ী, স্বৈরাচার তাকে ভোট না দেয়। যারা দেশপ্রেম, যাদের অবদান আছে রাজনীতিতে এবং আপনার এলাকায় যারা কল্যাণমূলক কাজ করেছে, স্বৈরাচারী আচরণ করে নাই, সন্ত্রাসী চাঁদাবাজি করে না, তাদেরকে নির্বাচিত করেন। তাহলেই একটা গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠিত হবে। এবং একটা সরকার হলেই হবে না, শক্তিশালী একটা বিরোধী দলও সংসদে থাকতে হবে, যাতে সরকারকে সোজা পথে হাঁটতে বাধ্য করতে পারে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। লাইভটি শেয়ার করে অন্যদেরকে মতামত দেওয়ার সুযোগ করে দিবেন। সবাইকে আবারও সালাম জানিয়ে আসসালামু আলাইকুম, বিদায় নিচ্ছি।